হঠাৎ করে ইরানের আকাশে গর্জে তুলেছে রাশিয়ার তৈরি এক যুদ্ধবিমান, যার নাম mig29। ইসরায়েলের তীব্র আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পরেও কড়া নজরদারিতে একের পর এক ইসরায়েলি হামলার পরেও রাশিয়ার mig29 যুদ্ধবিমান আগমন ঘটালো ইরানের আকাশে। নতুন এক শক্তির আবির্ভাব ঘটে যাচ্ছে ইরানের ভূখণ্ডে। russia কেন আবার এই যুদ্ধবিমান নামিয়েছে, তাও আবার mig29? mig29 হল রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের এক ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই বিমান ঘন্টায় প্রায় 2800 কিলোমিটার গতিতে ছুটতে পারে, যা কিনা শব্দের গতির থেকেও 3 গুণ বেশি। এই বিমানটি একসাথে 28টা বিমানকে টার্গেট করতে পারে, 8টা টার্গেট একসাথে লক করে অ্যাটাক করতে পারে। এই বিমানে রয়েছে 33 মডেলের মিসাইল। এই মিসাইল প্রায় 300 থেকে 400 কিলোমিটার দূরে থাকা বিমানকে আঘাত করতে পারে। এত দূরে টার্গেট ধ্বংস করার ক্ষমতা আজও খুব কম যুদ্ধ বিমানে আছে। এই কারণেই বলতে হয় রাশিয়ার তৈরি mig29 কোনো খেলনা বিমান নয়। বর্তমান এই বিমান রাডার সিস্টেম ব্যবহার করে শত্রুপক্ষকে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করতে পারে। আরও অস্ত্র বহনের ক্ষেত্রে এটি আধুনিক এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিয়ে উঠতে পারে। এই ফাইটার জেটটি আজ বিশ্বের বহুল দেশে সম্মানের সাথে ব্যবহার করা হয়। এছাড়া চীন HQ-9, যা ভয়ঙ্কর একটি মিসাইল সিস্টেম, সেটিও আনতে চলেছে iran. এই কারণেই তেহরান বলেছে এবার শত্রুপক্ষকে জবাব দেওয়া হবে আরও ভয়ঙ্করভাবে। ইরানের বহরে যুক্ত হওয়া mig29 দেশটি আবারও শক্তিশালী হয়ে উঠেছে। ইরানের চিরশত্রু ইসরায়েলের জন্য হয়তো এই মুহূর্তে বড় কোনো মাথা ব্যথা না হলেও এই যুদ্ধবিমানের পাশাপাশি যখন রাশিয়ার Sukhoi যুদ্ধবিমান পুরোপুরি ইরানের নিয়ন্ত্রণে চলে আসবে, তখন ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবার মতো অবস্থা হবে। তখন মধ্যপ্রাচ্যের আকাশের ভারসাম্য একেবারেই পাল্টাতে শুরু করবে। এর জন্য বলা হয়ে থাকে mig29 আকাশের উড়ন্ত এক বাজ পাখি।